না না, কুয়াকাটা ফিলিংস আমি পাইতেছি।
কুয়াকাটা তো ঢেউ কম, এর চেয়ে মানে কক্সবাজারের ঢেউটা বেশি, আর এখানকার ঢেউটা কিন্তু কম, ঠিক না?
কুয়াকাটা যাইতে হবে, কুয়াকাটা
কুয়াকাটা তো ঢেউ এর চেয়ে বড় হয় না, কিন্তু কক্সবাজারের ঢেউগুলো অনেক বড় বড়।
মানে বরিশাল এসে কুয়াকাটা না গিয়া গেলে হয়তো
আমরা নারকেল বাগানের দিকে অগ্রসর হচ্ছি আস্তে আস্তে, যেহেতু এখানে জোয়ার বঙ্গোপসাগরের সবগুলো তলিয়ে গেছে। ওরে বাবা, বড় ঢেউ!
আলহামদুলিল্লাহ, এখন আছি বঙ্গোপসাগরে, খুব সুন্দর পরিবেশ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আসলে আল্লাহ বাংলাদেশকে এত সুন্দর ভোলা জেলার ভোলার এই সৈকতটা, আমি এক্ষুনি অ্যাক্সিডেন্ট করতাম, আমার মোবাইল টোবাইল বুঝি সবই যাইতো। এই হেরে
এই যে কিন্তু গর্ত আছে।
গর্ত না, অনেক ভয় অনেক কষ্টে গর্ত। দেখো এখানে গর্ত, বড় বড় ঢেউ আসতেছে। এখন কই আর
আরে মা আন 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 আন
বড় বড় গর্ত, মোবাইলটা
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন,
কোন জায়গায়?
আন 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 আটু যান এসে দেন।
যাক আল্লাহ রক্ষা, বড় বড় গর্ত আছে, সেখান থেকে রক্ষা পাইলাম। মানে এই হিস্টোরিটা মানে আর বলার মতো না। বর্ষাকালে কেউ আসবেন না, বর্ষাকালে আসবেন না। এই যে দেখেন এই সংকটটাকে নিয়ে, এই এখানে গর্ত রে।
সমুদ্র সৈকত দিয়ে আমরা ঢুকতেছি। এ কোন জায়গা রে? ও আল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন একটু শুকনা বনের ভিতর। বাবা, এখানে কাটা কাটা বিচ্ছে। এই সেই নারকেল বাগান।
ওনারা ব্যাগে ঢুকছে, এখন কয়টা তোলে না তোলে।
এ বোতল লয়ে যান।
আরে বোতল টোতল, ও হ বোতল আছে।
না না, আমরা থাকি তো।
ওই যে বোতল বাইরে।
এই বঙ্গোপসাগর।